নিজেকে ভালো রাখার প্রচেষ্টা সবসময় চালিয়ে যেতে হয়, যেভাবে মানুষ ভালো থাকে। এখনকার দিনে মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, কেউ কি বলবে যে হ্যাঁ আমি খুব ভালো আছি, বিন্দাস আছি? কেউই বলবে না। এখনকার দিনে মানুষ সত্যি ভালো নেই। তো ভালো না থাকার পেছনে তো কারণ তো অবশ্যই আছে। কেন মানুষ এখন এত অন্যরকম হয়ে গেল? আমরা কেন বলি সেই যুগটা ভালো ছিল, এখন এরকম কেন? তার পেছনে তো অনেকগুলো কারণ আছে। তার অন্যতম কারণ তো একটা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য মানুষ ভালো থাকতে পারছে না। আরেকটা হচ্ছে, আমি কোনোটাই আর কি নিজের ভাষা বলছি না, আমি যতটুকু জেনেছি, শুনেছি, পড়েছি, শিখেছি তার থেকেই বলছি। আরেকটা জিনিস হচ্ছে নিজেদের উপরে মানুষের কোনো কন্ট্রোলই নেই, কোনো কিছুর উপর, নিজের মনের উপরে কন্ট্রোল নেই, সেজন্য প্রবলেম আসছে। তারপরে হচ্ছে এখনকার দিনকাল তো বদলে গেছে, দিনকাল মানে সময়ের সাথে মানুষ চলতে পারছে না, সময়কে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, সবসময় মানুষের হাতে সময় নেই, সময় নেই। কারণ এখন আমাদের একটা সময় ছিল যে দিনে কাজ রাতে ঘুম, এখন তো দেখি রাতে কাজ দিনে ঘুম, সব কিছু উল্টোপাল্টা। বাবা দিনে ঘুমেরও দরকার পড়ে না, মানে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই কাজ, অর্থাৎ সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে। তারপরে সব অনেক কিছুই আমরা দেখছি যে ফুরিয়ে যাবে, ফুরিয়ে যাবে, এই জল থাকবে না, এই কয়লা থাকবে না, এই মানে অনেক মানে এনার্জি, সোর্স অফ এনার্জি অনেক কিছু আমাদের বলা হচ্ছে, তেল ফুরিয়ে যাবে মাটির তলায় থেকে, মানে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, কিছু পাবো না পরবর্তীকালে, সব স্টক মানে খুব অল্প করে ওয়েস্ট করতে বারণ করা হচ্ছে। এসব নানান কারণে কিন্তু আমাদের একটা ভয়ের কারণ মানে রয়েই গেছে। তো যেটা বলা হয় না যে দেবতাকে আমরা পুজো করি ভালো থাকার জন্য, তো অ্যাকচুয়ালি দেবতা কারা, মানে দেবতা মানে হচ্ছে সত্যি কি কোনো দেবতার কোনো রূপ আছে? তা তো নেই। দেবতা হচ্ছে তারাই যে যারা যাদের কাছে, যারা আমাদেরকে কিছু দিয়ে যাচ্ছেন, অর্থাৎ শক্তি, সাহস, পিওরিটি, অনেস্টি, যা কিছু যাদের কাছে পাওয়া যায় সেগুলোই হচ্ছে দেবতা। তো সেই দেবতাদেরকে আমরা ঠিক মতন শ্রদ্ধা করিনি হয়তো। এই যে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, তো গ্লোবাল ওয়ার্মিং তো নেচারের ব্যাপার না। আগের দিনে যেটা ছিল যে অষ্ট বসুকে শ্রদ্ধা করতে বলা হয়েছিল। অষ্টবসু মানে হচ্ছে জল, বাতাস, আগুন, মাটি, চাঁদ, সূর্য, নক্ষত্র, আকাশ, এই আটটাকে বলা হয় অষ্টবসু। তো এদের নিয়েই তো প্রকৃতি, তাই না? জল, বাতাস, আগুন, মাটি, চাঁদ, সূর্য, নক্ষত্র, আকাশ, এদের নিয়েই তো প্রকৃতি। তো এদের প্রতি কি আমরা মানে শ্রদ্ধাশীল থেকেছি? এদের প্রতি কি আমরা সঠিক ব্যবহার করেছি? যদি করতাম তাহলে কি আজকের দিনে গ্লোবাল ওয়ার্মিং হতো? আমরা তো সব কিছুকেই নিজেদের প্রয়োজনে এমনভাবে ব্যবহার করছি, মানে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তো সেই গ্লোবাল ওয়ার্মিংটা সেই কারণেই এসছে, যেহেতু আমরা সেই জায়গাটা দিইনি, আমরাই দিইনি, আমরাই তাদেরকে শ্রদ্ধা করিনি। আমরা তাকে যদি দেবতা হিসাবে শ্রদ্ধা করতাম, প্রকৃতিকে দেবতা হিসাবে যদি শ্রদ্ধা করতাম, তাহলে তো এটা হতো না। এরপরে হচ্ছে যে নিজেদের উপর আমাদের কন্ট্রোল নেই, ওই যেটাকে বলা হয় 11 একাদশ রুদ্র, একাদশ রুদ্রের মানে সঠিক পরিচর্যা যদি আমরা করতাম, একাদশ রুদ্রের মধ্যে হচ্ছে আমাদের মন, চেতনা, জ্ঞান, গভীরতা, সাবকনসাস মাইন্ড, এই সমস্তগুলো পড়ে। তো এগুলোর তো উপরে আমাদের সত্যি কোনো কন্ট্রোল নেই, এগুলোর মানে এগুলোই আমাদেরকে কন্ট্রোল করছে, আমরা তো এদেরকে কন্ট্রোল করতে পারছি না। তো সেজন্য সেই কারণে আমাদের খারাপ থাকা, ভালো থাকা মানে তো আমাদের মাইন্ড কন্ট্রোল করা হতো, তাই না? চেতনা থাকতো আমাদের, আমাদের সঠিক জ্ঞান থাকতো, আমাদের মনের গভীরতা থাকতো, সেসব তো কিছুই নেই। সেই যে একাদশ রুদ্র, তাদেরকেও তো আমরা ঠিকভাবে শ্রদ্ধা করে রাখতে পারিনি। এরপরে আসে দ্বাদশ আদিত্য। দ্বাদশ আদিত্য, আদিত্য মানে সূর্য, সূর্যের মানে জন্য এই যে 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত্রি যেটা হয়, তারপরে 12 মাস যেটা হয়, বৈশাখ মাসে সূর্য এক ঘরে থাকে, জ্যৈষ্ঠ মাসে সূর্য এক ঘরে থাকে, আষাঢ় মাসে সূর্য এক ঘরে থাকে। এই যে 12, এই 12 আদিত্য, অর্থাৎ আমাদের জীবনের প্রত্যেকটা সময়ের সাথে কিন্তু সূর্য রয়েছেন, কিন্তু সেই সূর্যকে আমরা ঠিক সেভাবে শ্রদ্ধা করেছি কি? আমরা কি সময়কে দাম দিতে পেরেছি? তাই দিতে পারিনি। যদি পারতাম তাহলে কিন্তু আমাদের জীবন অনেক বেশি সহজ হয়ে যেত। এরপরে আসে যে যেটা আমরা ভয় পাই, যে যেসব এনার্জি ফুরিয়ে যাচ্ছে, source of energy, source of এনার্জির মধ্যে পড়ছে আমাদের বজ্র, ইন্দ্র যাকে বলছি, ইন্দ্র বজ্র, আকাশে যে বিদ্যুৎ রয়েছে তাকে তো মানে ধরে সেই বিদ্যুৎ দিয়ে কাজ করার চেষ্টা সবসময় হয়েছে, যদিও এখনও হয়ে ওঠেনি। তো এই আর কি, এই এনার্জিগুলোকে ফুয়েল ইলেকট্রিসিটি যেগুলোকে আমরা ওয়েস্ট করতে বারণ করছি, সেগুলো কে আমরা প্রপারলি বোধহয় ইউজ করতে পারছি না, তার জন্যই আজকে সেগুলো মানে ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। আর আরেকটা যেটা থাকছে, মানে যেটা বললাম অষ্টবসু, একাদশ রুদ্র, 8 আর 11-তে 19, তারপরে 12 আদিত্য, 19 আর 12-তে 31, তারপরে ইন্দ্র 32 আর ব্রহ্ম ক্রিয়েটার যে 33, যেখান থেকে সমস্ত সৃষ্টি তৈরি হয়েছে, সমস্ত কীট পতঙ্গ যা কিছু সব কিছুই তার সৃষ্টি। তো আমাদের তো সবাইকেই শ্রদ্ধা করা দরকার, সেগুলো তো আমরা করি না। তো এই যে 33 রকম দেবতা রয়েছে, আমরা বলি না 33 কোটি দেবতা আমাদের রয়েছে, কোটি অ্যাকচুয়ালি 33 কোটি নয়, কোটি মানে হচ্ছে প্রকার, মানে 33 প্রকার দেবতা, এই যে বললাম এগুলোই 33 প্রকার দেবতা।
তো সেই 33 প্রকার দেবতাকে তো আমরা ঠিক মতনভাবে শ্রদ্ধা করতে পারিনি। তো যদি করতে পারতাম তাহলে হয়তো আমাদের জীবনটা অনেক মানে যাদেরকে শ্রদ্ধা করলে আমাদের জীবনের সমস্যা থেকে বেরিয়ে একটা উৎকৃষ্ট জীবন পাওয়া যায়, সার্থক জীবন পাওয়া যায়, তাদেরকেই দেবতা বলা হয়। তো এরাই দেবতা, এই 33 রকম দেবতা, তাদেরকে আমরা শ্রদ্ধা করিনি, তার জন্য আজকে আমাদের জীবনটা কিন্তু ঠিকঠাক চলছে না। কেউই বলবে না যে আমরা ভালো আছি, সবাই বলছে আগের দিনটা অনেক ভালো ছিল, এখনকার দিন কেমন হয়ে গেছে। তার তো এটাই একটাই কারণ, আমরা 33 কোটি দেবতাকে মেনে চলিনি। আমরা অনেক পুতুল মানে পৌত্তলিক পুজোয় আমরা বিশ্বাসী। আমাদের যদি কেউ জিজ্ঞেস করে 33 কোটি দেবতা আমাদের কি আমরা কি নাম বলতে পারবো? পারবো না। কারণ অ্যাকচুয়ালি তো 33 কোটি কেন, 3300 দেবতাও নেই। অ্যাকচুয়ালি 33 প্রকারের 33 রকমের দেবতা রয়েছে, যে 33 রকম বললাম, অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, আর ইন্দ্র আর ব্রহ্ম, এই হচ্ছে 33 রকমের দেবতা। তো আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য এগুলোকে যদি আমরা ঠিক মতো ফলো করি, আমাদের মনকে, মনের চেতনা মানে চৈতন্য যেটা, সেটাকে যদি ঠিক মতন আমরা জাগ্রত করি, আমরা যদি প্রকৃতিকে শ্রদ্ধা করি, আমরা যদি যেগুলো আমাদের সোর্স অফ এনার্জিটাকে নষ্ট না করি, আমরা যদি সময়টাকে ঠিক মতনভাবে ব্যবহার করি। আজকের বলবে যে আমাদের সমাজে যা ইনফ্রাস্ট্রাকচার, তাতে সময় এরকমই দাঁড়িয়ে গেছে, ঘুমের সময় কাজ, কাজের সময় ঘুম। এখানে যে ছবিগুলো রয়েছে সেগুলো গোড়ায় একটা গলদ রয়ে গেছে, সেই গোড়ায় গলদের জন্যই আজকে এত কিছু এত কিছু চলছে, যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য এগুলোকে আমি সবসময় ধরে রাখার চেষ্টা করি, বেশিরভাগই ভয়েস ওভার দিই একটাই কারণে।
তো তার সব কিছু ছবি আমার তোলা। তো ছবিগুলো যাতে থাকে,
এগুলো বেশিরভাগটাই রয়েছে হচ্ছে ব্যাঙ্গালোরের ছবি। ব্যাঙ্গালোরে 7 বছর থেকে এলাম, 2017 সাল থেকে ছিলাম, এখন আপাততভাবে কলকাতায় আছি। তো এটাও আমি দেখলাম যে সারা জীবন তো পশ্চিমবঙ্গেই কাটিয়েছি, তারপরে এই 7 বছর ছিলাম ওখানে। অনেক তফাৎ আমাদের সাথে, আমরা নিজেদের জায়গাটাকে ধরে রাখতে পারিনি, আমাদের নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষা সব কিছুকেই আমরা জলাঞ্জলি দিয়ে আমরা অন্য কিছুকে নকল করার চেষ্টা করেছি। কিন্তু ওই দেশে দেখলাম যে তারা নিজেদের সংস্কৃতিকে কতটা সুন্দরভাবে ধরে রেখেছে। প্রত্যেক দিন ওখানে আমাদের এখানে যেমন সবাই চাকরি বাকরি করছে মেয়েরা, তো ওখানেও তো করছে, এমন তো না যে তারা ঘরের গৃহবধূ হয়ে বসে আছে। কিন্তু প্রত্যেক দিন সকালবেলা 5টা 5:30 বাজলেই তখন বেশ ওখানে অন্ধকারই থাকে, অত তাড়াতাড়ি ভোর হয় না, এখানে তো ভোর হয়ে যায়। তো ওখানে সে 5টা 5:30 বাজলেই দেখতাম যে উঠে একটা ছবি চলে এসছে। যাই হোক, উঠে বাড়ির সামনেটাকে জল দিয়ে ধোয়ানো, তারপরে রঙ্গোলি দেওয়া, প্রত্যেকটা বাড়ির সামনে কি সুন্দর মানে আলপনা দেওয়া থাকতো। তারপরে প্রত্যেকে ওরা মাথায় ফুল গুঁজে বেরোয়। তারপরে পুজো আর্চাতে গেছি, সেখানেও প্রচণ্ড আন্তরিকতা পেয়েছি। যেগুলো করে তার মধ্যে কোনো রকম মানে করতে হবে করছি এরকম কিছু নয়। মানে আমাকে যে প্রসাদ দিচ্ছে সেই প্রসাদটা যখন খাচ্ছি কি আমি হাতটা ধুতে যাবো সেটাও ধুতে দেয় না। ওরা এনে জল হাতে ঢেলে দেয়, হাতটা ধুয়ে বলে যে এটা আমাদের মানে করাটা ভালো আমাদের। ওরা সেই ভালো কোনটা করা ভালো সেটাকে মেনে চলে ভীষণভাবে। আমরা সেই এটা করা ভালো ওটা করা ভালো এগুলোকে আমরা কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছি। আমরা কোনোটাই যেটা আগের দিনে ছিল ভালো ছিল, নিশ্চয়ই তার ভালো তো ছিল বলেই ছিল, কিন্তু আজকের দিনে আমরা এগুলোকে সব বলি কুসংস্কার। কোনটা সংস্কার আর কোনটা কুসংস্কার সেটা আমরা নিজেরাই জানি না। আমরা ভেবে নিচ্ছি যে আমাদের মধ্যে অনেক বেশি আধুনিকতা চলে এসেছে, তার জন্য আমরা আগেরকার দিন জিনিসগুলোকে মানতে চাইছি না। কিন্তু তারপরে নিজেদের মধ্যে ভাষা, এই যে আমি দেখি এখানে দুটো তিনটে ছেলে মেয়ে প্রত্যেকেই বাঙালি, কিন্তু নিজেদের মধ্যে বাংলা ভাষায় কথা খুব কম বলে। এখনকার দিনের ছেলেমেয়েরা সব ইংরেজিতে কথা বলছে। বলে না তা আমি বলছি না, অবশ্যই বলে, কিন্তু বেশিরভাগ পার্সেন্টেজ যদি দেখি তারা ইংরেজিতে বলতে বেশি সাবলীল। কিন্তু সত্যি কি তাই? ইংরেজি স্কুলে পড়ছে সেটা ভালো কথা, ইংলিশ মিডিয়ামে পড়ছে ভালো কথা, কিন্তু তার মানে এই নয় যে মা বাবার ভাষাটাকে ভুলে যেতে হবে। তো ওখানেও তো ওরা ইংলিশ মিডিয়ামে পড়ছে, কিন্তু ওরা কিন্তু নিজেদের ভাষাতে নিজেদের মধ্যে কথা বলে। আমি যখন ওদের ভাষা বুঝতাম না, আমার সাথে ইংলিশে বলতো, বাট নিজেদের মধ্যে কখনো কিন্তু ওরা ইংলিশে কথা বলে না, আমি দেখিনি অন্তত। যেখানে প্রয়োজন সেখানে বলে। তো অর্থাৎ নিজেদের জায়গাটাকে ধরে রেখেছে। এবার বাইরে থেকে অনেকেই গিয়ে বলবে এই আমাদের ভাষায় কথা বলে না, আমাদের কিছু রাখে না। সেটা যেমন আমাদের যেমন খারাপ লাগছে, আমি তো বলবো যে ওরা ওদের দিকটা ঠিক রেখেছে, ওদের নিজেদের সংস্কৃতিকে ধরে রেখেছে। আমরা কোথায় ধরে রেখেছি? আমরা সব কিছুকেই একটু টেস্ট করে দেখতে গিয়ে আমাদের নিজস্বতা একদম হারিয়ে ফেলেছি। এটা আমার ছেলের অফিস, ওখানকার অফিস। আর ওই অফিসের গায়েই মলটা ছিল, ওরিয়ন মল। ওখানে কী ছিল জানি না, বেশ সাজানো ছিল সেই সময়কার ছবিটা তোলা। এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা, মানে বেশ একটা বিদেশ মনে, ওখানে ছবি টবি তুললে মনে হয় যেন বিদেশে গেছি, এত সুন্দর অফিসের সামনেটা। আমার তো খুব ভালো লাগতো। কেউ বলবে যে নিজের দেশ ছেড়ে দেশে ভালো লাগে কী করে? হ্যাঁ, ওখানে এই যে অফিস বিল্ডিংটা ওর, আর এই পাশটা হচ্ছে মল। তো লোকে বলতেই পারে যে নিজের দেশ ছেড়ে এখন দেশ ভালো লাগছে কেন? তো সত্যি যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটা ভালো বলতে তো দ্বিধা বোধ করবো না যে ওদের সংস্কৃতি আমাদের থেকে অনেক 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 বেশি ভালো। আমরা অনেক বেশি আলট্রা মডার্ন, মডার্ন হওয়া ভালো, বাট আলট্রা মডার্ন তো ভালো না। ওদের পোশাক আশাক অত্যন্ত ভালো, অত্যন্ত মার্জিত রুচিবোধ, যেটা বলতে খারাপ লাগে। এখানে সেই জিনিসের অনেক অভাব রয়েছে। এখানে এমন এমন জিনিস যে দেখি যেগুলো চোখে পড়লে আমাদের সত্যি খারাপ লাগে, চোখ তাকানো যায় না, এরকম অনেক কিছু দেখি। কিন্তু ওখানে আমি কখনো দেখিনি। কিন্তু নিজে বাঙালি হয়ে বাঙালির প্রশংসা করতে না পারাটাই খুব দুঃখজনক ব্যাপার, তাই না? কিন্তু আছে, অনেক জিনিসই আছে যেখানে ওরাই প্রশংসার যোগ্য। আর সবথেকে বড় কথা কি, আমি একটা অন্য ভাষার লোক ছিলাম, মানে ওখানে যখন গেছি, আমি এখানে এত বছর থেকেও যেটা পাইনি আমি ওখানে সেটা পেয়েছিলাম। একদিন রাত্রিবেলায় আমার মাধ্যম করে কারেন্ট সব অফ হয়ে গেল। আমি তো ওখানে কিছুই জানি না, চিনি না, নতুন গেছি। তো নিচের বাড়িওয়ালিকে বললাম যেরকম হয়ে গেছে। ও তখন বললো দোতলায় যে থাকে সেও ভাড়াটে, তো সে হচ্ছে আবার মালায়ালাম, তার কোনো রিলেটিভ আছে যে এই ইলেকট্রিকের কাজ করে। তখন তাকে বললো, সে তখন তাকে আবার ফোন করলো সেই আত্মীয়কে। সে তখন বললো আমি 9টা 12টার মুভি দেখছি। ও বললো যে ঠিক আছে, তুমি 9টা 12টার শো শেষ হলে একবার এসো, এখানে কারেন্ট অফ নষ্ট হয়ে গেছে, জ্বলছে না, তোমাকে একটু দেখে দিতে হবে। তো আমি তখন তো ভাবলাম যে কখনোই কেউ আসে না, 12টার পরে মুভি দেখে তারপরে আমার বাড়িতে আসবে, আমার চেনা নেই জানা নেই, নতুন একটা উটকো লোক গেছি, এটা কখনো হয়? যেটা আমার এখান থেকে অভ্যাস হয়ে গেছে, এটা আমি জানি যে এরকম কেউ করে না এখানে। তো মা দেখলাম যে সেই 12টার পরে সেই ছেলেটি এলো, এসে দেখলো, চেক টেক করলো, করে তখনকার মতন কিছু একটা বোধহয় সারিয়ে দিয়ে গেল। তারপরে বললো যে কালকে সকালে এসে আমি কিছু একটা হয়েছিল সেটাকে আমি ঠিক করে দেবো পার্মানেন্টলি, এখন আপাততভাবে এটা আমি চালিয়ে দিয়ে যাচ্ছি। এটা গরমকাল ছিল, যাতে মানে ওখানে অবশ্য গরমটা খুব একটা না হলেও তাহলেও ফ্যান তো লাগতো একটু একটু, তো সে ফ্যানটাকে চালু করে যাতে চলতে পারে রাত্রিটা করে দিয়ে গেল। আমি এটা ভাবতেও পারি না। তারপরে কোনো একটা সময় কি পাম্পের কি খারাপ হয়েছিল, ওরা জানে যে আমার কোমরের প্রবলেম আছে, আমার ছেলেরও স্লিপ ডিস্ক হয়েছিল, সে বাড়িওয়ালির মেয়ে আমাকে জল তুলে তুলে চারতলায় দিয়ে গেছে। তারপরে আমি কোভিডের মধ্যে তো মানে যখন আমার ছেলে এখানে এসেছিলো আমরা এখানেই ছিলাম। তারপরে ধরুন চট করে 23 মার্চ বন্ধ হয়ে গেল কোভিডের সময়, তখন তো আর যেতে পারিনি, ইয়েও করতে পারিনি, বাড়ি ছাড়িও নি, মানে বাড়িটা খুব ভালো জায়গা ছিল বলে ছাড়া কথা ভাবিনি আর যেতে পারিনি, যা জিনিসপত্র তো কিছু করতে পারিনি, তাই বাড়িটা ছিল, আমরা এখান থেকে ভাড়াটা অনলাইনে পাঠিয়ে দিতাম। তো মাঝখানে যখন একবার একটুখানি ওই ফার্স্ট ওয়েভ আর সেকেন্ড ওয়েভের মাঝখানে একটু কমেছিল, তখন একবার 3 দিনের জন্য বোধহয় গিয়েছিলাম, যাতে সব তো মানে খোলা পড়ে রয়েছে, ধুলো বালি নোংরা হয়ে যাচ্ছে আরও, তো সেইগুলোকে ঠিকঠাক করতে গেছিলাম। মোটামুটি তখন এক বছর না দেড় বছর পরে 3 দিনের জন্য গেছি। এবার গিয়ে সমস্ত জামা কাপড় যা কিছু খোলা ফেলা ছিল সব কাছাকাছি করে সব কিছুকে একদম প্যাক করে আসবো। সেই তো ওই 3 দিন আমার আর রান্নাবান্না করার কোনো টাইম ছিল না। তো সেটা ওরা বুঝে গেল। আমরা ভেবেছিলাম যে বাইরে থেকে আনিয়ে খেয়ে নেবো, কিন্তু ওরা ঠিক বুঝে গেল যে এই 3 দিনের জন্য আন্টি এসছে, পারবে না। আমাকে 3 দিন সমানে আমাদের দুজনকে খাবার দিয়ে গেছে, 4 বেলার খাবার দিয়ে গেছে, কিনে খেতে হয়নি আমাকে। আবারও এবার যখন এলাম, আমার আসার দুদিন আগে আমার মালপত্র ওই প্যাকার্স অ্যান্ড মুভার্সে চলে এলো, তার মধ্যে তো আমার সমস্ত জিনিস চলে এসছে। তো আমি ওটাই ঠিক করলাম যে আমরা দুদিন বাইরে থেকে খাবার কিনে খাবো। ও মা, দেখি ঠিক তাই, আমার নিচের তলায় যে থাকতো তিনতলায়, ও ইয়ে তেলেগু, হ্যাঁ, আমাকে সকালবেলা উঠে গরম সেই কফি থেকে আরম্ভ করে জলখাবার, দুপুরের খাবার, রাতের খাবার, দুদিন আড়াই দিন ধরে সমান আমাকে দিল। মানে ওদের মতন অতিথি বৎসল, ওদের মতন এত বুঝদার, এত মানুষকে ফিল করার ব্যাপারটা আমি সত্যিই দেখিনি। আমি ভীষণ ভীষণ ভীষণভাবে মানে ওটা না দেখতে পেলে হয়তো আমার এখানকার সম্বন্ধে যে ধারণা থাকতো, তাতে মানুষের সম্বন্ধে যে ধারণাটা থাকতো, ওদের না দেখতে পেলে হয়তো সে ধারণাটা আমার পাল্টাতো না। ওখানকার মানুষ অসম্ভব ভালো প্রত্যেকে। যে ভাষা আমি বুঝতে পারতাম না, হয়তো কিছু বলছে, আমি জিনিস কিনতে গেছি, কিছু বলছে, আমি বুঝতে পারতাম না কত টাকা বলছে, কি বলছে, আমাকে যে জানতো সে বুঝিয়ে দিত যে এটা বলছে। মানে এত হেল্পিং অ্যাটিটিউড না, এত কিছু, আমি সত্যি বলছি ভীষণ মানে ভালোবেসে ফেলেছিলাম এই 7 বছর ওই ব্যাঙ্গালোরকে, অত্যন্ত ভালো। এই যে ওখানে যাওয়া আসার সময় ফ্লাইটের উপর থেকে ছবিগুলো নেওয়া, এই ছবিগুলোই চলছে। তখন তো অনবরত যাতায়াত করতাম, কখনো ফ্লাইট কখনো ট্রেন, ট্রেন থেকেও ছবি তুলতাম, ফ্লাইট থেকেও ছবি তুলতাম। ছবি তোলা আমার নেশা, তো সেই ছবিগুলোকে ধরে রাখার জন্যেই আমার এই প্রচেষ্টা, যাতে ছবিগুলো নষ্ট না হয়ে যায়। আমি যখন ইচ্ছা দেখতে পাবো। প্রচুর ছবি আমার নষ্ট হয়ে গেছে। আমার বাবার অনেক ছবি ভিডিও করা ছিল, মানে প্রত্যেকটা মুহূর্তের ছবি ভিডিও করা ছিল, তো সেগুলো যে কোথায় রাখলাম, কোথায় কিসের মধ্যে, আমি তো এগুলো পারি না, ওই কিসের সব যেন রেখে দেয় না, সেটা আমার ছেলে বা বর কেউ রেখে দিয়েছিলো, কিন্তু এখন আর মনে করতে পারছে না কোথায় রেখেছে কী রেখেছে। ওগুলো এত দামি ভিডিও ছিল, সেগুলো তো আর আমি পাবো না, বাবা তো চলে গেছে কবেই। ওগুলো থাকলে আমি দেখতে পেতাম বাবা কী করছে না করছে, বাবা চলাফেরা করছে, সেগুলো সমস্ত কোথায় যে কীভাবে গেল, হয়তো আছে কোথাও, কি জানি কোথায় আছে আমি জানি না। তাই এই ইউটিউবটা হওয়াতে আমার এটাই সুবিধা হয়েছে, ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক ভালো, অনেক কিছু ধরে রাখা যায় আর কি, প্লাস ছবিগুলোও ধরে রাখা যায়। আর ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমার আরেকটা যেটা আমার উপকার হয়েছে, আগে যেটা হতো আমার সারাউন্ডিংসটাই আমি দেখতাম, আমার চেনা জানা লোক আর আমার আশেপাশে যারা আছে তাদেরই দেখতে পেতাম, কিন্তু এখন তো গোটা দুনিয়াটাকেই দেখতে পাই। তাই খারাপ জিনিস যেমন দেখি, তার সাথে কিন্তু অনেক অনুপ্রেরণামূলক জিনিস দেখতে পাই। কত মানুষকে দেখি যাদের জীবনে কত কষ্ট, তারা কি লড়াই করে চলেছে। আর সেই লড়াইগুলো যখন দেখি তখন নিজেকে যে কত, এমনিতেও আমি সবসময় মনে করি আমার যা আছে আমি ভীষণভাবে ব্লেসড। মানে জীবন, আমার জন্মটা তো আমার হাতে ছিল না, আমি যখন জন্মেছি আমি যে একটা সুস্থ শরীর আর সুস্থ মস্তিষ্ক পেয়েছি, এটা একটা বড় ব্লেসিংস। তারপরেও মানে যে মা বাবাকে পেয়েছি, যে পরিবার পেয়েছি, তারপরে যে জীবন আমার চলছে, প্রত্যেকটা ব্যাপারেই আমি মনে করি যে আমি ব্লেসড। হ্যাঁ, অনেক কিছু নেই, অনেকের যা আছে হয়তো অনেক কিছু নেই। আজকে অনেকে আছে যে আজকে ভাবলো তো কালকে মানে আমেরিকা যাওয়ার কথা চিন্তা করতে পারলো, চলে গেল, টিকিট কাটলো। আমরা হয়তো সেগুলো চিন্তা করতে পারছি না, কিন্তু সেগুলোর দিকে আমি তাকাই না। আমি তাকাই এখানে অনেক অনেক মানুষ রয়েছে, তারা কীভাবে কী কষ্ট করে কী লড়াই করে চলছে। বেশ কটা ভিডিও আমি মাঝে মাঝেই দেখি, তাদের লড়াইগুলো দেখলে অনুপ্রেরণা পাই যে আমরা কত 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 ভালো আছি। কিন্তু তার মধ্যেও যারা খালি বলতে থাকে আমার এই নেই ওই নেই, এটা হলো না ওটা হলো না, আমার তখন না সত্যি মনে হয় যে কী ভুলটাই না করছে। যে ভালোগুলো, যে ব্লেসিংসগুলো পেয়েছে সেগুলোর দিকে তাকাচ্ছে না, শুধু কোনটা পায়নি সেটার দিকে তাকাচ্ছে। এই ঘরটা আমারই ঘর, এটা এক্সটেনশন হয়েছে, এই ঘরটা হয়েছে, কিন্তু এখন আর এই ঘর দেখলে বোঝা যাবে না।